আসুন, আপনি এখানে শুয়ে পড়ুন,
ঠিক আছে। আর তুমি?
আমিও এখানেই শোবো।
আচ্ছা, কিন্তু বৌদি।
আরে এটাতে কিন্তু পরন্তর কি আছে? আপনার আর আমার স্বামীর মধ্যে কি পার্থক্য রয়েছে? আর এমনিতেও আপনার ট্রেনটা মিস হয়ে গেছে, এত রাত্রিরে আপনাকে কোথায় আর পাঠাবো?
ঠিক আছে।
আরে আপনি কমফোর্টেবল হয়ে শুয়ে পড়ুন না,
হ্যাঁ।
জামা খুলতে পারেন আপনি।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেলাম এটা বার করতে।
এসে গেছো তুমি?
হুম,
তোমার সাথে আমার অনেক কথা বলার আছে। খাবার কেমন লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
আজ তুমি আমার জন্য কিছু নিয়ে আসলে না?
এনেছিলাম, তুমি দেখতে পাওনি।
কোথায় রেখেছো?
তোমার মনের মধ্যে।
<chuckles> হুম, সবসময় খালি আর কি। সত্যিকারের গিফট কখন দেবে আমাকে?
বৌদি তুমি
আরে কোথায় যাচ্ছ এত রাত্রিরে? কি হয়েছে তোমার? ঘুমিয়ে পড়ো। এক্ষুনি তো এসছো, এক্ষুনি চলে যেও না।
কি বলছো তুমি?
কেন তুমি আমাকে আপনি আপনি বলছো? কি হয়েছে তোমার? নেশা করে এসছো নাকি?
আরে ছাড়ো ছাড়ো আমাকে।
শুয়ে পড়ো চুপচাপ। আরে কে কোথায় যাচ্ছ? কি হয়েছে তোমার? আমার থেকে দূরে কেন পালাচ্ছ তুমি?
তোমার কি হয়ে গেছে?
আমার আর কি হয়েছে? আমি ঠিক আছি, শুধু তুমি আমার থেকে দূরে যেও না, ঠিক আছে?
আমি কিছু বুঝতে পারছি না।
বোঝার কি আছে এতে? তুমি আমার স্বামী হও, আমি তোমার স্ত্রী হই, আর আমরা ভালোবাসছি।
হ্যাঁ বৌদি তুমি কি ভুলভাল বকছো?
আরে তুমি আমাকে বৌদি বৌদি কেন বলছো? কি হয়েছে তোমার? বাইরে অন্য কেউ পছন্দ হয়েছে নাকি? এসো না।
বৌদি।
এই আমি কি করে ফেললাম? কি হয়েছে আমার? আমি পাগল হয়ে গেছি মনে হচ্ছে। এইসব আমি কি করে করতে পারি? আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
ওকে বৌদি, তুমি কাঁদছো কেন? কি হয়ে গেছে, কেন কাঁদছো? হ্যাঁ,
যা না হওয়ার ছিল সেটা হয়ে গেছে। অনেক বড় পাপ করে ফেলেছি।
এটা আমি কি করে ফেলেছি? বৌদি, এটাতে আমার কোনো ভুল নেই। আমি তোমাকে অনেক বারণ করছিলাম, কিন্তু তুমি আছো যে শুনতেই রাজি হচ্ছিলে না। আমি কি করতাম?
হ্যাঁ, ভুল হয়তো আমারই। সব জায়গায় সব সময় আমি খালি ওকেই দেখতে পাই। আমি তো বুঝতেই পারছি না যে আমি কি করব। আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি। কি জানি, বিছানায় শুয়ে থাকলেও আমি ওকে দেখতে পারি। তখন তুমি যখন খাবার খাচ্ছিলে তখন ওকেই দেখতে পাচ্ছিলাম। আর এখন এখন তো আমি সেটা করে ফেলেছি যেটা যেটা আমার করা উচিত ছিল না। আর হয়তো আমি ওকে কখনো মুখও দেখাতে পারবো না আমার।
বৌদি, আর আমি কখনো এখানে আসবো না, কারণ এই ভুলটা আবার না হয়ে যাক।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন।
বৌদি, তুমি কথা দাও, তুমি নিজেকে সামলে রাখবে, এই ভুলটা আর কারোর সঙ্গে কখনো করবে না। ঠিক আছে বৌদি, আমি আসছি।